আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা যেটা করব, 47তম BCS Preli পরীক্ষাটা হয়েছে আজকে অর্থাৎ 19 সেপ্টেম্বর 2025। এটার ইংরেজি প্রশ্নটা আমরা সমাধান করব। আমরা এখানে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব এবং বেশ কিছু টেকনিক দেব। সো আপনারা যারা পরবর্তীতে BCS পরীক্ষা দিবেন বা অন্য যে কোনো পরীক্ষা দিবেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেশন হবে। খেয়াল করেন, প্রথম যে প্রশ্নটা আসছে এটা হচ্ছে আইডেন্টিফিকেশন অফ ভার্ব থেকে আসছে। Ihana sleeps only for 4 hours a night. In this sentence, স্লিপটা কোন ধরনের ভার্ব? ইহানা হচ্ছে মানে মাত্র 4 ঘন্টা ঘুমাই একটা রাত, প্রতি রাতে। এখানে যে ঘুমাই, যে স্লিপ, এটা কোন পার্ট অফ স্পিচ? খেয়াল করেন, আমরা এটা হচ্ছে সঠিক উত্তর হবে ইনট্রানজিটিভ ভার্ব। সঠিক উত্তর হবে ইনট্রানজিটিভ ভার্ব। আমরা জানি সাবজেক্টের পরে ইনট্রানজিটিভ ভার্ব যদি থাকে তাহলে তারপরে কি থাকবে বলেন? অ্যাডভার্ব অথবা ফুল স্টপ। সো ইনট্রানজিটিভের ভার্বের পরে হয়তো ফুল স্টপ থাকে অথবা কি থাকে বলেন? অ্যাডভার্ব। এখানে অনলি আছে না, অনলি তো অ্যাডভার্ব। আর এই সবটা মিলে হচ্ছে অ্যাডভার্ব ফ্রেজ। সবটা মিলে কি বলেন? Adverb phrase. পরে দেখেন সাবজেক্টের পরে ট্রানজিটিভ ভার্ব যদি থাকে এরপরে কি থাকবে বলেন? অবজেক্ট। এখন আমরা যে বললাম ইনট্রানজিটিভ ভার্বের পরে অ্যাডভার্ব থাকে, এটা আমরা কেমনে পাবো? শোনেন, ভার্বকে প্রশ্ন করবেন কখন, কোথায়, কিভাবে, কেন, কতটুকু, কতবার দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে অ্যাডভার্ব। আপনি প্রশ্ন করেন ইহানা কতটুকু ঘুমায়, উত্তর পেয়ে যাবেন। কতটুকু ঘুমায় মানে হচ্ছে প্রতি রাতে মাত্র 1 ঘন্টা, তার মানে কতটুকু প্রশ্নের উত্তর দিচ্ছে, তার মানে এটা হচ্ছে কি অ্যাডভার্ব। আর অবজেক্ট যে বললাম, অবজেক্ট আমরা কেমনে পাই? ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা অবজেক্ট পাই। ওকে, আমরা পরে যদি যাই, খেয়াল করেন এটা হচ্ছে জেরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপল থেকে আসছে। খুব চমৎকার একটা প্রশ্ন। He started teaching Hamlet. এখানে টিচিংটা কোন পার্ট অফ স্পিচ, কোন এটা কি জেরান্ড, এটা কি হবে? শোনেন, এখানে টিচিংটা হবে জেরান্ড। শোনেন, আমরা সবাই তো জানি ভার্ব প্লাস আইএনজি যখন নাউনের কাজ করে তখন সেটা জেরান্ড। এখন জেরান্ড হচ্ছে সাবজেক্ট হিসেবে বসে এবং অবজেক্ট হিসেবে বসে। এখানে কিন্তু এটা অবজেক্ট হিসেবে বসছে। পরে একটা সহজ টেকনিক যেটা আমি অন্য কালার করে রেখেছি, সেটা হচ্ছে কি প্রশ্নের উত্তর পাওয়া গেলে সেটা জেরান্ড। ব্যাস, শুধু এটা মনে রাখেন, কি প্রশ্নের উত্তর পাওয়া গেলে কি হবে? জেরান্ড। মানে সে শুরু করেছে, কি শুরু করেছে? হ্যামলেট পড়ানো, তার মানে কি প্রশ্নের উত্তর দিচ্ছে, তার মানে এটা হচ্ছে কি হবে বলেন? জেরান্ড। আবার ট্রানজিটিভ ভার্বের পরে ভার্ব প্লাস আইএনজি থাকলে সেটাও কি হবে বলেন? জেরান্ড। স্টার্ট হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব। ওকে, আমার মনে হয় বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে প্রেপোজিশন থেকে এসছে, বাট এটা সহজ প্রশ্ন, আমার মনে হয় আপনারা অনেকেই পেরেছেন। She was married dash and rich man. এটার সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে মেরিড টু। শোনেন, মেরিড টু মানে বিয়ে হয়েছে এমন, মেরিড টু বসে আবার ওয়েডেড টু বসে। ওকে, বাট এই বাক্যটা মূলত পেসিভ আছে। শোনেন, একটা গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে অ্যাক্টিভে যদি মেরি থাকে পেসিভে কি হবে? বাই বসবে না, হবে বসবে কি বলেন? টু। তার মানে she was married কি হবে বলেন? To a rich man. আরেকটা শব্দ আছে মেরি অফ, OFF, এটা মানে হচ্ছে পারিবারিকভাবে বিয়ে দেয়া। ওকে, শুধু এটা মনে রাখলে হবে, মেরিডের পরে কি বসে? টু বসে। মেরিডের পরে কি বসে? টু বসে। ওকে, পরের যে প্রশ্নটা খুব চমৎকার একটা প্রশ্ন, which gender is the word sibling? Sibling কোন জেন্ডার? শোনেন, সিবলিং হচ্ছে কমন জেন্ডার। সিবলিং মানে কি? সিবলিং মানে ভাই অথবা বোন, ভাই অথবা বোন, এটা কিন্তু সিঙ্গুলার। আর সিবলিংস মানে ভাই ও বোন, এটা হচ্ছে প্লুরাল। ওকে, এরকম একইভাবে আরো আছে না, প্যারেন্ট মানে বাবা অথবা মা, স্পাউস মানে কি স্বামী অথবা স্ত্রী, একজনকে বোঝাবে, তাই তো? তার মানে সিবলিং মানে হচ্ছে ভাই অথবা বোন, যেহেতু উভয়কেই বোঝে তার মানে এটা কোন জেন্ডার বলেন? Common gender. আর 40তম বিসিএস পরীক্ষায় একটা প্রশ্ন আসছিল, the word sibling means a brother or a sister. Okay, খুব চমৎকার প্রশ্ন। পরের যে প্রশ্নটা, এটা হচ্ছে স্পেলিং থেকে এসছে, এটা সঠিক উত্তর হবে রেমিনিসেন্স। আচ্ছা একটু খেয়াল করেন, রেমিনিস মানে স্মৃতিচারণ করা, এটা একটা ভার্ব, রেমিনিসেন্ট একটা অ্যাডজেক্টিভ, এটা মানে স্মৃতিবাহী, আর এটা যখন নাউন সেটা হচ্ছে রেমিনিসেন্স। ওকে, এটার মানে কি স্মৃতিচারণ। এখন মনে রাখার টেকনিক হচ্ছে রে মিনি সেন্স, মানে তিনটা অংশ আপনি মনে রাখেন, রে তারপরে মিনি তারপরে সেন্স। সহজ কথা, এখানে কি থাকবে বলেন? মিনি থাকবে। কি থাকবে? সবগুলোতে সেন্স আছে, বাট এখানে কি বলছি বলেন? মিনি থাকবে। ওকে, তাহলে রে মিনি তারপরে কি বলছি বলেন? সেন্স। পরের যে প্রশ্নটা খুব চমৎকার একটা প্রশ্ন, সেটা হচ্ছে ইডিয়ম স্মেল আর রেড, এটা মানে কি? শোনেন, এটা মানে হচ্ছে সাসপেক্ট সামথিং রং। আচ্ছা, সাসপেক্ট মানে সন্দেহ করা। এখানে আমি একটা টেকনিক উল্লেখ করেছি, খেয়াল করেন তো, ইঁদুর যদি মারা যায় তাহলে গন্ধ হয়, ওকে, আর কোথায় আছে সেটা আমরা নাকে স্মেল আমরা নেই, এটা নিয়ে আমরা কি করি বলেন? সন্দেহ করি। এই যে একটা ছবি আছে দেখেন, নাকে হচ্ছে মানে সে হচ্ছে চেপে এটা গন্ধটা বের করার চেষ্টা করছে কোথায় আছে, তার মানে স্মেল আর রেড মানে হচ্ছে সাসপেক্ট সামথিং। আমার মনে হয় এটা আপনারা পারবেন। ওকে, পরের যে প্রশ্নটা, select synonym for inclement. Inclement মানে হচ্ছে কঠোর, রুক্ষ অথবা নির্মম, আর এটার সিনোনিম হচ্ছে রাফ। রাফ মানে কঠোর অথবা অমার্জিত। ওকে, তার মানে ইনক্লিমেন্ট এবং রাফ দুইটা মানে হচ্ছে কঠোর। ওকে, আর মাইল্ড মানে নরম বা কোমল, তারপরে জিনিয়াল মানে হচ্ছে সদয় বা সহানুভূতিশীল অথবা মিশুক, আর এফেবল মানে কি বন্ধু ভাবাপন্ন অথবা অমায়িক। ওকে, তাহলে ইনক্লিমেন্ট এর সিনোনিম হচ্ছে কোনটা বলেন? রাফ। ওকে, পরের যে প্রশ্নটা খুব চমৎকার একটা প্রশ্ন, যারা মানে আমি বলবো বেসিক ভালো তারা পেরেছেন। Tell me frankly why you did this. এখানে এই যে অংশটা, এটা কোন ক্লজ? এটা কোন ক্লজ? শোনেন, এটা হবে নাউন ক্লজ। শোনেন, একটা সহজ টেকনিক, সেটা হচ্ছে কি প্রশ্নের উত্তর দিলে সেটা কি ক্লজ? Noun clause. এটা শুধু মনে রাখেন, কি প্রশ্নের উত্তর মানে কি? Noun clause. পরে আবার একটা বিষয়, ট্রানজিটিভ ভার্বের পরের যদি কোনো ক্লজ থাকে সেটাও কি ক্লজ হবে? Noun clause. ধরেন এটা আপনি বুঝেন না কোনটা ট্রানজিটিভ ভার্ব, তাহলে কয়েকটা ভার্ব মনে রাখবেন যেটা পরীক্ষায় বারবার আসে।
টেল, নো, আস্ক ইত্যাদি ভার্বের পরে ক্লজ থাকলে সেটা নাউন ক্লজ। এই তিনটা কিন্তু ট্রানজিটিভ ভার্ব, আর এই তিনটা আমরা স্পেশালি উল্লেখ করেছি কারণ এই তিনটা থেকে অসংখ্য প্রশ্ন পরীক্ষায় আসছে এবং আসবে। ওকে, টেল, নো, আস্ক তিনটা ট্রানজিটিভ ভার্ব। সহজ কথা, এদের পরে যদি কোনো ক্লজ থাকে সেটা কি ক্লজ? Noun clause. শোনেন, হোয়াই আছে, এটা কিন্তু অ্যাডভার্ব ক্লজ হবে না। দেখেন হোয়াই কিন্তু হোয়াইয়ের উত্তর দিচ্ছে না, এটা কিন্তু আমাকে বলো, কি বলো যে why you did this, কেন তুমি এটা করেছো, তার মানে এটা কি প্রশ্নের উত্তর দিচ্ছে, মানে এটা নাউন ক্লজ। ওকে, এবার ফ্রাঙ্কলি হচ্ছে একটা অ্যাডভার্ব, এটা মানে খোলাখুলি ভাবে বা কি বলছি অকপটে। পরের যে প্রশ্নটা, the prefix non can be added to, non কার সাথে বসানো যায়? শোনেন, নন বসানো যায় হচ্ছে পার্টিজানের সাথে। পার্টিজান হচ্ছে নাউন হয়, অ্যাডজেক্টিভ হয়, এটা মানে হচ্ছে কোনো দল বা আদর্শের প্রতি নিবেদিত প্রাণ অথবা ব্যক্তি, নিবেদিত প্রাণ ব্যক্তি, আমরা বলি না সাপোর্টার, তার মানে পার্টিজান মানে কি সাপোর্টার, আর নন পার্টিজান মানে কি কোন দল বা আদর্শের প্রতি সে অনুগত নয়, এটা হচ্ছে নিউট্রাল। ওকে, এবার একটা বিষয় দেখেন, রেগুলার যদি আমরা রেগুলারের সামনে কোন প্রিফিক্সটা বসানো যায় সেটা হচ্ছে ইর বসানো যায়, ইরেগুলার। ওকে, আবার অবের সামনে বসানো যায় কি ডিস, ডিসওবে। আবার অফিসিয়ালের সামনে কি বসানো যায় বলেন? আনঅফিসিয়াল। ওকে, আরেকটা শব্দ আছে পার্টিশন, এটা মানে বিভাজন। দেখেন পার্টিজান এস, আর এটা কিন্তু শন, শন মানে কিন্তু বিভাজন। ওকে, পরের প্রশ্নে যদি আমরা যাই, খেয়াল করেন এটা হচ্ছে ভয়েস চেঞ্জ থেকে আসছে, বাট খুব সহজ, যারা একটা ছোট্ট টিপস জানেন তারা মনে হয় পেরেছেন। শোনেন, আমরা জানি যে অ্যাক্টিভে যদি বেয়ার ইনফিনিটিভ থাকে, মানে টু ব্যতীত শুধু বেস যদি থাকে, তাহলে পেসিভে কি হবে? ফুল ইনফিনিটিভ হবে, মানে টু প্লাস বেস হবে। আমি কথাটা রিপিট করছি, অ্যাক্টিভে বেয়ার ইনফিনিটিভ আছে, বেয়ার ইনফিনিটিভ মানে কি টু ছাড়া শুধু বেস ফর্ম বসবে যদি থাকে, তাহলে পেসিভে কি হবে বলেন? ফুল ইনফিনিটিভ, অর্থাৎ টু প্লাস বেস হবে। Okay, I heard her sing, তার মানে সিং আছে তো হয়ে যাবে কি বলেন? টু সিং, আর টু সিং একমাত্র আছে, আছে কোনটায়? অপশন ঘ, তার মানে এটা সঠিক উত্তর। ওকে, তার মানে সিংটা হয়ে যাবে টু সিং, ব্যাস এটা জানলেই তো আপনি পেরে যাবেন। এবার একটা বিষয় জেনে রাখেন, বেয়ার ইনফিনিটিভ কোথায় কোথায় বসে। শোনেন, here, C, make, help ইত্যাদি ভার্বের পরে বেয়ার ইনফিনিটিভ বসে। ওকে, আমি যদি পরের প্রশ্নে যাই, এটা হচ্ছে কারেকশন থেকে আসছে, বাট এটা খুব সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে আসছে, খুবই সহজ প্রশ্ন, আমার মনে হয় এটা আপনারা ম্যাক্সিমাম পেরেছেন। শোনেন, ওয়ান অফ এর পরে নাউনটা হচ্ছে প্লুরাল, ভার্বটা সিঙ্গুলার। ওকে, ওয়ান অফ এর পরে প্লুরাল নাউন, সিঙ্গুলার ভার্ব, এটা আমরা জানি। তার মানে সঠিক উত্তর হচ্ছে কি one of my sisters is a nurse. আরেকটা বিষয় একটু জেনে রাখবেন, ওয়ান অফ এর পরে প্লুরাল নাউনের পরে যদি রিলেটিভ প্রোনাউন থাকে, হু, হোম, what, এগুলো যদি থাকে, এরপরে কি হয়ে যাবে বলেন? Plural verb. তাহলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের দুইটা গুরুত্বপূর্ণ নিয়ম, সেটা হচ্ছে ওয়ান অফ এর পরে প্লুরাল নাউন তারপরে সিঙ্গুলার ভার্ব, আরেকটা হচ্ছে ওয়ান অফ এর পরে প্লুরাল নাউন তারপরে রিলেটিভ প্রোনাউন থাকলে কি হয়ে যাবে বলেন? প্লুরাল ভার্ব হবে। আমি যদি পরের প্রশ্নে যাই, খেয়াল করেন, এটা হচ্ছে ডিটারমিনার থেকে আসছে, বাট খুব সহজ, মানে স্পেসিফিক করে বলতে গেলে আর্টিকেল থেকে আসছে। দেখেন, she works S FBI N list. শোনেন, এখানে উত্তর হবে এন, এন হবে। আমরা যেটা জানি, এব্রিভিয়েশনের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তাহলে তার সামনে কি বসবে? এন বসবে। দেখেন NFRCS, F বলতে যে প্রথমে কি আসে? এ আসে, মানে ভাওয়েল সাউন্ড আসে, তাই তো? তার মানে হচ্ছে NFRCS, তারপর MA, NMA, NOC, NLLB, NSDO ইত্যাদি। তারপরে তাহলে আমরা যেটা বললাম, এব্রিভিয়েশনের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তাহলে কি হয়ে যাবে বলেন? এন। ওকে, FBI, তার মানে প্রথম কি উচ্চারণ হয়ে যাচ্ছে? এ উচ্চারণ হচ্ছে, তার মানে হবে এন হবে। ওকে, আমরা যদি পরের প্রশ্নে যাই, 15 নম্বর যে প্রশ্নটা, এটা হচ্ছে জেরান্ড পার্টিসিপল থেকে দুইটা প্রশ্ন আসছে। খুবই চমৎকার একটা টপিক, আপনারা একটু দেখে নেবেন। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অনেকগুলা ভিডিও আছে, আপনারা দেখবেন। এবং এই সুযোগে আপনাদের বলিনি, আপনারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনারা সাথে থাকবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। এবার প্রশ্নটা একটু খেয়াল করেন, we met মেধা, আমরা মেধার সাথে সাক্ষাৎ করেছিলাম। মেধা কিন্তু এখানে অবজেক্ট, নাউন। ওকে, আর নাউনের ঠিক পরে আইএনজি, তার মানে এটা হচ্ছে, এইটা কিন্তু নাউনটাকে মডিফাই করছে, মানে অ্যাডজেক্টিভের কাজ করছে, মানে কি হয়ে যাবে বলেন? পার্টিসিপল। শুনেন, আমরা জানি ভার্ব প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভের কাজ করে তখন তাকে প্রেজেন্ট পার্টিসিপল বলে। ওকে, আর অবজেক্টের পরে ভার্ব প্লাস আইএনজি থাকলে সেটা প্রেজেন্ট পার্টিসিপল হয়। আবার দেখেন, নাউনের পরে আইএনজি বসেছে, তার মানে নাউনকে কি করেছে বলেন? মডিফাই করেছে, মানে অ্যাডজেক্টিভের কাজ করছে, অর্থাৎ কি হবে হয়ে যাবে বলেন? পার্টিসিপল। কি পার্টিসিপল এটা? প্রেজেন্ট পার্টিসিপল, যেহেতু কি আছে? আইএনজি আছে। পরের যে প্রশ্নটা, choose the antonym of controversy. Controversy মানে হচ্ছে বিতর্ক বা বিরোধ, আর এটার অ্যান্টোনিম হচ্ছে ইউনানিমিটি। ওকে, ইউনানিমিটি মানে ঐক্যমত বা মতৈক্য। পরে দেখেন, কন্টেনশন মানে হচ্ছে তর্ক বা কলহ, ডিসপিউট মানে বিতর্ক বা বিরোধ, বিকারিং মানে হচ্ছে ঝগড়া। তার মানে দেখেন ইউনানিমিটি মানে ঐক্যমত বা মতৈক্য, আর বাকি চারটা মানে কিন্তু সেম, মানে বিতর্ক, ঝগড়া এগুলো মিন করছে। ওকে, তাহলে কন্ট্রোভার্সি এর অ্যান্টোনিম হচ্ছে ইউনানিমিটি। পরে যদি যাই, খুব চমৎকার একটা প্রশ্ন, speech made without any previous thought, preparation or practice. একটা বক্তব্য যেটা হচ্ছে আগের কোনো চিন্তা অথবা প্রস্তুতি অথবা মানে অনুশীলন ছাড়াই যেটা করা হয়, এটাকে বলে এক্সটেম্পোর স্পিচ। শোনেন, এক্সটেম্পোর মানে হচ্ছে পূর্ব চিন্তা বা পূর্ব প্রস্তুতি ছাড়া কোনো কিছু রচিত হয়েছে বা কোনো কিছু বলা হয়েছে, মানে পূর্ব প্রস্তুতি ছাড়াই যেটা, এটাকে আমরা বলি এক্সটেম্পোর। তার মানে এক্সটেম্পোর স্পিচ কি হবে বলেন? উপস্থিত বক্তৃতা, মানে যেটা আপনি ইনস্ট্যান্ট দিয়েছেন। ওকে, আর এখানে এটার জন্য কোনো প্রিপারেশন বা প্রস্তুতি নেওয়া হয় নাই। আরেকটা শব্দ বারবার আসে, সেটা হচ্ছে মেইডেন স্পিচ, মানে প্রথম বক্তৃতা, আমরা আমার মনে হয় সবাই জানি। আর ভার্বোস স্পিচ মানে শব্দাড়ম্বরপূর্ণ বক্তৃতা, মানে speech full of too many words. অনেক বিশেষ পরীক্ষায় আসছে প্রশ্নটা।
পরে যদি বলি which one has the identical, similar and plural form, শোনেন এটা সঠিক উত্তর হচ্ছে ডাইস। আচ্ছা, আইডেন্টিক্যাল মানে কি? আইডেন্টিক্যাল মানে হচ্ছে এক অথবা অভিন্ন, মানে সেম। তার মানে কোনটার সেম প্লুরাল আছে এবং সেম মানে সিঙ্গুলার আছে। ওকে, কতগুলো নাউনের সিঙ্গুলার এবং প্লুরাল একই, যেমন হচ্ছে শিপ, ডিয়ার, ফিশ, এয়ারক্রাফট, তারপরে বললাম ডাইস। শোনেন, শিপ, ডিয়ার, ফিশ, এয়ারক্রাফট এই চারটা কিন্তু আগে BCS পরীক্ষায় আসছে। এখন আরেকটা আমরা লিখেছি, সেটা কি বলেন? ডাইস। সো ডাইস মানেটা কি? ডাইস মানে জুয়া খেলার একটা হচ্ছে মানে একটা গুটি, এটাকে আমরা বলি পাশা, যেটা হচ্ছে পাশা, আমি নিজেও চিনি না। ওকে, পরে যদি যাই, select the sentence in which fast is an adverb. Fast শব্দটা কোন বাক্যে অ্যাডভার্ব হিসেবে বসছে? শোনেন, এটা সঠিক উত্তর হবে অপশন ক, তার মানে don't drive so fast. শোনেন, ফাস্ট শব্দটা অ্যাডজেক্টিভ হয়, অ্যাডভার্ব হয়, ফাস্ট শব্দটা আবার কি হয় বলেন? ভার্ব হয় এবং কি হয়? নাউন হয়, এটা হবে ভার্ব। তার মানে ফাস্ট শব্দটা অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, তারপরে কি বলছি? নাউন হতে পারে। এবার দেখেন, ফাস্ট শব্দটা যখন অ্যাডভার্ব হয় তার মানে দ্রুতভাবে, এটা অপশন ক। অপশন কতে ফার্স্ট হচ্ছে কি বলেন? অ্যাডভার্ব, আর সো নিজেও কিন্তু অ্যাডভার্ব। শোনেন, অ্যাডভার্ব কি করে বলেন? অ্যাডভার্বকে মডিফাই করে। ওকে, পরে খেয়াল করেন, ফার্স্ট শব্দটা যখন অ্যাডজেক্টিভ তার মানে দ্রুত, এটা হচ্ছে অপশন খ। এই যে অপশন খ, এইটাতে কি বলেন? দ্রুত, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। পরে দেখেন, ফার্স্ট শব্দটা যখন ভার্ব তখন সেটা মানে রোজা রাখা, এটা অপশন গতে দেখেন তো মুসলিম ফাস্ট মানে মুসলমানরা রোজা রাখে ডিউরিং রামাদান, রমজান মাসে। ওকে, পরের প্রশ্নটা একটু দেখেন, ফার্স্ট শব্দটা যখন নাউন হয় তখন সেটা মানে রোজা। ওকে, অপশন গতে যেটা আছে, Ushasi went on a 24-hour fast, মানে 24 ঘন্টা ব্যাপী একটা রোজা। আর ডিটক্স মানে হচ্ছে কি যে বিষাক্ত উপাদান থেকে মুক্ত হওয়া, এরকম কিছু। তার মানে আমরা যেটা বললাম ফার্স্ট শব্দটা হচ্ছে অ্যাডভার্ব কোন বাক্যে বলেন তো, সেটা হচ্ছে অপশন ক। পরে যদি বলি it was a cowardly attack on a defenceless man, এখানে কাওয়ার্ডলি কোন পার্ট অফ স্পিচ? শোনেন, কাওয়ার্ডলিটা হবে অ্যাডজেক্টিভ। আচ্ছা, কাওয়ার্ড শব্দটা হচ্ছে নাউন, এটা মানে হচ্ছে কাপুরুষ। ওকে, কাপুরুষ হওয়া যাবে না। পরে যদি বলি কাওয়ার্ডলি হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা মানে কাপুরুষোচিত। ওকে, তারপরে যেটা আমরা জানি খুব বেসিক একটা নিয়ম যে নাউনের সাথে এলওয়াই থাকলে কি হবে বলেন? অ্যাডজেক্টিভ, এটা আমরা জানি। তার মানে নাউনের সাথে এলওয়াই অ্যাডজেক্টিভ, তার মানে কাওয়ার্ডলি কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ। আরেকটা চমৎকার টিপস আমরা জানি, আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝে দুইটা শব্দ থাকলে প্রথমটা অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টা নাউন। দেখেন আর্টিকেল তারপরে প্রেপোজিশন, এর মাঝে দুইটা শব্দ আছে, তার মানে প্রথমটা কি হয়ে যাবে বলেন? অ্যাডজেক্টিভ, আর পরেরটা কি হয়ে যাবে বলেন? নাউন। পরে যদি আমরা যাই, খেয়াল করেন, 5 years have passed since his father died, মানে তার বাবা মারা গেছে 5 বছর হয়েছে। এই বাক্যটাকে কি বের করতে বলেছে বলেন তো? সিম্পল বের করতে বলছে। ওকে, আমরা সিম্পল বের করব। এটার সিম্পল সেন্টেন্স হচ্ছে his father died 5 years ago. আচ্ছা, এবার খুব কমন সেন্স, এটা আমরা মনে সবাই জানি। এগো যদি থাকে তাহলে কোন টেন্স হয় বলেন? পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, তার মানে অপশন ক এবং অপশন গ হবে না, কারণ এখানে কি আছে বলেন? প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে। আবার অপশন ঘ, এটাতে পাস্ট টেন্স আছে, কিন্তু এটা কেন হবে না? মিনিংটা একটু দেখেন তো, his father died since 5 years, তার মানে তার বাবা মানে 5 বছর ধরে, 5 বছর থেকে মারা যাচ্ছে। এটা তো ব্যাপারটা কেমন হয়ে যাচ্ছে না? তার মানে সঠিক উত্তর হবে কোনটা বলেন? অপশন খ, তার মানে his father died 5 years ago. R simple sentence মানে আমরা তো সবাই জানি একটা সাবজেক্ট থাকবে আর একটা ফিনিট ভার্ব থাকবে। পরের যে প্রশ্নটা, the river flows past the village, এখানে ফাস্ট কোন পার্ট অফ স্পিচ? শোনেন, ফাস্ট শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ যখন হয় তার মানে অতীত, এটা আমরা সবাই জানি, পাস্ট পাস্ট পাস্ট। আর পাস্ট শব্দটা আবার নাউন হয়, ওকে, পাস্ট টেন্স আমরা বলি না, পাস্ট টেন্স। আচ্ছা, এবার পাস্ট শব্দটা প্রেপোজিশন যদি হয় তখন বেশ কিছু মিনিং হয়। দেখেন, গত অথবা পরে যদি হয় তো তখনও ফার্স্ট কি হয়ে যাবে বলেন? Preposition. 3:30, past হচ্ছে এখানে প্রেপোজিশন। আবার পাস্ট যখন পেরিয়ে বা ছাড়িয়ে তখন preposition, I walk past the post office. আবার পাস্ট শব্দটা যখন পাশে মিন করে মানে বিসাইড, তখন সেটা কি হয়ে যাবে? প্রেপোজিশন। আচ্ছা, বিসাইড তো প্রেপোজিশন, তাহলে পাস্ট শব্দটা যখন বিসাইড বা পাশে মিন করে তখন সেটা প্রেপোজিশন। ওকে, বাক্যটা একটু খেয়াল করেন, the river flows past the village, তার মানে হচ্ছে এই যে গ্রামের পাশ দিয়ে নদীটা বয়ে যায়। ওকে, আমার মনে বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে দেখেন আমরা লিটারেচার প্রশ্নগুলো নিয়ে এসেছি। আমরা হচ্ছে এটার মানে আমরা যেটা করেছি প্রশ্নটা সরাসরি ছবি তুলে এখানে নিয়ে এসেছি। আমার মনে হয় লেখাটা বুঝতে পেরেছেন, আপনারা পারবেন। প্রথম প্রশ্ন একটু দেখেন, for God sake hold your tongue let me love, মানে ঈশ্বরের দোহাই তুমি চুপ থাকো আমাকে ভালোবাসতে দাও। এটা হচ্ছে ইংরেজি সাহিত্যের সবচেয়ে রোমান্টিক একটা ডায়ালগ। আচ্ছা, এটা হচ্ছে দেখেন মানে ভালোবাসার কবি, পোয়েট অফ লাভ জন ডানের একটা বিখ্যাত কবিতা the canonization. এই কবিতার প্রথম লাইন হচ্ছে এটা, for God sake hold your tongue let me love. পরের প্রশ্নটা দেখেন, the one act play Riders to the Sea was written by, মানে এক অঙ্ক বিশিষ্ট নাটক যেটা হচ্ছে রাইডার্স টু the sea, এটা লিখেছেন কে? J M Synge. J M Synge, একটু জেনে রাখবেন। তারপর প্রশ্নটা একটু দেখেন তো, খুব চমৎকার একটা প্রশ্ন, neither a borrower nor a lender be for loan oft, এই অফট মানে কিন্তু ওপেন, ওপেন প্রায়ই, for loan oft loses both itself and friend. খুব এটা হচ্ছে কোত্থেকে নেওয়া হয়েছে? শেক্সপিয়ারের বিখ্যাত নাটক হ্যামলেট থেকে নেওয়া হয়েছে। এটা মানেটা হচ্ছে কি? মানেটা হচ্ছে আমার খুব পছন্দ, সেটা হচ্ছে যে আপনি মানে কারো কাছ থেকে ধারও করবেন না এবং কাউকে ধার দিবেনও না। তার মানে আপনি ধার গ্রহণকারীও হবেন না, ধার দাতাও হবেন না, কারণ তাহলে যেটা হবে আপনি বন্ধু হারাবেন এবং টাকাও হারাবেন। সহজ কথা, আসলে দেখবেন টাকা লেনদেন করলে কিন্তু বন্ধুত্ব নষ্ট হয় এবং টাকাও হারায় যায়। তার মানে এই কথাটা এখানে বলা হয়েছে। ওকে, তারপর 154 নম্বর প্রশ্নটা একটু খেয়াল করেন তো, who compose the elegiac poem Thyrsis, এটা লিখেছে কি? ম্যাথু আর্নল্ড। ম্যাথু আর্নল্ডের একটা বিখ্যাত কবিতা হচ্ছে থাইরেসিস। ওকে, তার বন্ধু মারা যাওয়ার পরে এটা উনি লিখেছিলেন। পরের প্রশ্নটা একটু দেখেন তো, who is the writer of the famous essay, একটা বিখ্যাত essay Tradition and Individual Talent, এটা লিখেছে টি.এস. ইলিয়ট। টি.এস. ইলিয়ট থেকে অন্যান্য প্রশ্ন আসে, বাট এখানে এই প্রশ্নটা আসছে, সো এটা একটু জেনে রাখবেন। পরে দেখেন 156, এটা আমার মনে হয় আপনারা জানেন, শেলির বিখ্যাত একটা কথা, our sweetest song are those that tell of saddest thought. Okay, এটা হচ্ছে কোথায় পাওয়া যায়, তার একটা বিখ্যাত কবিতা টু এ স্কাইলার্ক, এটার মধ্যে এটা আছে। ওকে, এটা নিয়ে আর কথা বলছি না। পরের প্রশ্নটা দেখেন, who authored the futuristic novel Brave New World? Brave New World এটা লিখেছেন হচ্ছে আলডোয়াস লিওনার্ড হাক্সলে, এটা উনি লিখেছেন, একটু জানবেন আপনারা। তারপরে খুব চমৎকার রবার্ট ফ্রস্টের একটা বিখ্যাত কথা, good fences make good neighbours. Okay, mending wall, একটা বিখ্যাত লেখা মেন্ডিং ওয়াল, এখান থেকে এই শব্দটা, এই লাইনটা চয়ন করা হয়েছে, good fences make good neighbour. পরের প্রশ্নটা, এটা তো আমার মনে হয় আপনারা সবাই পেরেছেন, জুলিয়াস সিজার এর বিখ্যাত একটা কথা যে কাপুরুষেরা মরার আগে বারবার মরে, কিন্তু সাহসীরা মরে কিন্তু একবার। তার মানে cowards die many times before their death. Okay, আমার মনে হয় এটা আপনারা পেরেছেন এবং পারবেন। পরের প্রশ্নটা দেখেন, এটা হচ্ছে knowledge comes but wisdom lingers, এই কোটটা আসছে আলফ্রেড টেনিসনের একটা বিখ্যাত কবিতা লক্সলে হল। লক্সলে হল, এটার একটা বিখ্যাত লাইন হচ্ছে এটা, নলেজ কামস মানে জ্ঞান আসে, বাট উইজডম কিন্তু থেকে যায়, দীর্ঘায়িত হয়, লিঙ্গার মানে দীর্ঘায়িত হওয়া, বিলম্ব হওয়া। পরের প্রশ্ন যদি আমরা যাই, খেয়াল করেন 161 নম্বর প্রশ্ন, the tragedy Samson অ্যাগনিস্টিস, এটা হচ্ছে পেন্ড বাই, কে লিখেছে? লিখেছে জন মিল্টন। জন মিল্টনের একটা সর্বশেষ রচনা মানে সোয়ান সং, তার শেষ সাহিত্য হচ্ছে, শেষ রচনা হচ্ছে Samson Agonistes. Okay, who is the playwright of absurd drama Waiting for Godot? এটা হচ্ছে অসংখ্যবার বিসিএস পরীক্ষা আসছে, অন্যান্য পরীক্ষায় আসছে, স্যামুয়েল বেকেট। স্যামুয়েল বেকেট থেকে শুধু একটাই, এটাই আসে, কিন্তু এটা একটা বিখ্যাত ড্রামা, এটা হচ্ছে অ্যাবসার্ড ড্রামা, উদ্ভট প্রকৃতির, মানে একটা উদ্ভট ব্যাপার আছে। 163 নম্বর প্রশ্ন একটু দেখেন, it's a strange but true, এটা হচ্ছে অদ্ভুত বাট সত্য। For truth is always strange, মানে সত্য সবসময় কি বললাম, স্ট্রেঞ্জ। এই কথাটা নেওয়া হয়েছে মানে কে বলেছে? বলেছে লর্ড বায়রন। ওকে, লর্ড বায়রনের একটা বিখ্যাত কথা।
দেন পরের প্রশ্ন একটু দেখেন, who wrote the novella Heart of Darkness? Heart of Darkness লিখেছেন জোসেফ কনরাড, জোসেফ কনরাড। আর লাস্ট ওয়ান দেখেন, who was the writer of the autobiographical as well political essay, মানে এটা হচ্ছে জীবনী ধর্মী এবং হচ্ছে রাজনৈতিক এসে, শুটিং অ্যান্ড এলিফ্যান্ট। শব্দটা অ্যান্ড হবে না, হবে an, shooting an elephant, George Orwell. শোনেন, জর্জ অরওয়েল হচ্ছে একজন পুলিশ অফিসার ছিলেন, তিনি বার্মায় কর্মরত ছিলেন, মিয়ানমারে কর্মরত থাকা অবস্থায় উনি এটা লিখেছিলেন, শুটিং অ্যান্ড এলিফ্যান্ট। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।